ফ্রেন্ডস, চুলাটা এখন আনবক্সিং করতেছি।
বাহ, কি সুন্দর! তুমি খুলছে আমরা ডাক দিলা না কেন? কি? ওয়াও ওয়াও, কোনটা চাপ দেয়? চাপ দেবো কেমনে? চাপ দেওয়া যাবে না,
সরো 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 সরো।
চাপ দেওয়া যাবে কেমনে? আগে চুলায় বসাবা, তারপর চাপ দেওয়া যাবে না।
হুম,
মা দেখো কি এটা।
বাই শর্ট।
মা এগুলো নি। হ্যাঁ, এগুলো নি।
না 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 না, ওইগুলো ভাঙবা না।
না, মামি ইন্ডাকশন খুলে ফেলছে।
তুমি কি রান্না করতে পারো নাকি? হুম, পারবা?
ও ও খালি সবজি দিবে আর ভাত দিবে, আর কিছু দিবে না।
আচ্ছা,
মশলাটা আসলে কিচ্ছুই দিবে না। চিনি ছু চিনি ছু চিনি ছু।
আরে রান্না করি, এখন তো আর রান্না করছি না। না
আমি একটু খেয়ে দেখি কেমন রান্না করে।
এখন রান্না করবো না, কালকে করবো, তখন দেখবো।
আমি একটু রান্না করে দেখবো। আমি
এই তো ফ্রেন্ডস,
এখন না
সব পাতিল দেওয়া যাবে, আর বড় বড় পাতিলও দেওয়া যাবে এটার উপরে। কেমন হয়েছে তোমরা দেখে বলো।
কল শাড়ি দিবি রে বলতা
অনেক কষ্টের পরে এটা পেয়েছি। এখানেই সেট করব,
বাট
যে এইভাবে।
পান্তা
ও, এটা টু পিন।
পেন
আচ্ছা,
এটা লাগান থাকবে না।
ভেবেছিলাম থ্রি পিনের।
আমি রান্না করবো
ওকে,
না, কিছু কিছু দে তো। না, মা তো রান্না করতে দিবা।
দাঁড়াও বাবা, দাঁড়াও দাঁড়াও,
এখন যদি আগুন উঠে, আগুন উঠে, আগুন।
হাত দিও না, হাত দিও না। হুম হুম, পড়ো।
কি স্কুলে স্কুল না?
হুম, স্কুল ড্রেসে শীত করবে
আর পরে ইয়ে করো, আগে করো। অনেক দিয়ে করা স্কুলে
এখন। এখন ইয়ে পড়ো, এগুলোই পড়ো, উপরে সোয়েটার পরো। স্কুল ড্রেস আজকে পরতে হবে না। না না,
পরে আগে কষ্ট মরে পরে যাবে, আজ যাওয়া না।
অনেক কষ্ট। কে গেছে আজকে জানা লাগবে না। এ কি? শুভ সকাল ফ্রেন্ডস, চা বানাচ্ছি, রুটি বানানো হয়েছে, দুটো রুটি বানিয়ে নিয়েছি। আগে মাসবিল খেয়ে স্কুল যাবে, পরে আমারটা। ডিম সিদ্ধ করে নিয়েছি, দুধ রেখে দিয়েছিলাম, এই যে এটা দিয়ে তোমাদের এখন চা রুটি খেতে পারবে। পাতি শেষ হয়ে গিয়েছে, পরে পাশের দোকান থেকে একটা বাচ্চাকে দিয়ে চা পাতা নিয়েছি। না মানো, না না না, তাড়াতাড়ি কাব্য তোমার মুখে তাড়াতাড়ি শেষ করো। তো এই আর কি, চাটা হোক, দুষ্টুমি করো না। এক্সট্রা অল্প একটু দুধ রেখে দেই, কারণ যদি দুধ আসতে লেট হয় তাহলে দুধের কোনো খাবার দাবার হইলে আমি যেন তাড়াতাড়ি করে দিতে পারি ওদেরকে, এই জন্য ঠিক তাড়াতাড়ি করে বের করে সকালবেলা উঠিয়ে বের করে রেখেছি। বরফটা একটু মেল্ট হয়েছে। তো অন্য অন্য দিন সাবু দেই, তো সাবুটা এই হাফ লিটার দিয়ে রান্না করে দিই। আর আজকে সাবু শেষ, যার জন্য চা বসিয়েছি আর রুটি বানিয়ে নিয়েছি।
আচ্ছা খাবো শেষ।
হ্যাঁ মা,
কি মজা, খাবো খেতে মজা না।
এই কাব্য তুমি শেষ করো না, নাও এটা আমার।
আচ্ছা আমার
আমরা রোজ সকালে ডিম খাই, তো নভেরাও খায় না, ওর বাবাও এরকম সিদ্ধ ডিম খায় না, মানে তাদের কাছে খারাপ লাগে, এই জন্য আমরাই খাই, তাই না মাম্মি? মাসবিলের হলো নয়টা পনেরোতে ইয়া ক্লাস, এখন বাজে নয়টা চার, একটু লেটই হয়ে গেল। খেতে খেতে সময় লাগবে ওদের, খুব অসুবিধে নেই, আল্লাহ ভরসা। কাছে স্কুল বলে এত কিছু পারি, যদি দূরের স্কুল দিতাম, যেটা বলেছিলাম যে কিন্ডার গার্ডেনে দিব, আল্লাহ এক ঘন্টা আগে যেতে হতো আমার, মানে রেডি হওয়ার জন্য এক ঘন্টা আগে থেকে তাড়াহুড়ো শুরু হয়ে যেত। এই কাপড় পরো রে, কাপড় পরে রে, জুতা কোথায়, এই কোথায়, সেই কোথায়, এই শুরু হয়ে যেত। না এক সাইডে নাও, এক সাইডে নাও, বমি যেন আসে না। দুটো কাব্য মাসবিলের জন্য বানানো হয়েছে শক্ত রুটি। আজকে আটাটা ইয়া করিনি, সিদ্ধ করিনি, সিদ্ধ করবো না আর, কারণ বিরক্ত লাগে, পাত্র নষ্ট, গ্যাস নষ্ট। একটু হিসাব করি, এবার হিসাব করে অন্য কিছু কিনবো। এটা তো হলো। হাজবেন্ডকে বলি, দেখো আমি এত কষ্ট করি এটা একটা জিনিসের জন্য, এক একটা জিনিস কেনার জন্য এক এক ধরনের স্যাক্রিফাইস করি। যেমন এই আমি কালি এত ঘৃণা পাইতাম, আমি মাছও ছাই দিয়ে কাটতাম না, সেই ছাই দিয়ে এখন তো এই কালি টালি তো ধরি, তারপরে ছাই দিয়ে বাসন টাসন মাজছি, তারপরে রান্নাঘরে মাটির চুলায় রান্না করছি, কালি টালি আসছে, কিন্তু এতটা স্যাক্রিফাইস এখন আমি করছি, তো নিশ্চয়ই একটা কাজের জন্য। বলছে যে করো তুমি, অসুবিধে নেই। তো যাই হোক, আল্লাহর রহমতে এটা পেয়েছি। এখন আবারও আরও একটা জিনিস কিনবো, মানে আবারও আমার টাকা সঞ্চয় করতে হবে, যেহেতু মাটির চুলা তো রান্না করবোই, এটা তো থাকলো সাপোর্টের জন্য, এটাও থাকলো সাপোর্টের জন্য, তো মাটির চুলা চালাই যাবো আর আমার স্বার্থ হাসিলটা করে নেব কষ্ট করে করে। আসলে আমরা মেয়েরা কষ্ট করতে রাজি আছি, কিন্তু সংসারের কোনো অভাব অনটন, এটা নাই ওটা নাই, এটা আমরা সহ্য করতে পারি না বলো। তারপরে আমরা একটু টিপটপ থাকতে বেশি পছন্দ করি, নিজে যেমনই থাকি না কেন, মনে করো একটা নর্মাল থ্রি পিস এখন আমরা পরে ফেলি, তাই না বলো? আমরা সবাই গৃহিণীরা, কিন্তু চাই নর্মাল কোনো বাসন কিনতে চাই না, কিন্তু আমরা ভালো দামি না হলেও মনে করো টেকসই মজবুত একটা ভালো মানের জিনিস কিনতে সংসারের, এরকম আর কি। না না আজকে অনেক লেটও হয়ে গেছে, তাড়াতাড়ি যাও মাম্মা,
আমি এখন বড়।
যাও। আল্লাহ হাফেজ, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম। ফ্রেন্ডস, এখন আমার ব্রেকফাস্ট রুটি, মনে করো বাচ্চাদের খাওয়াচ্ছি আর নিজেরটা বানাচ্ছি। তো দেখলাম যে না আমি বানাতে পারবো না, পরে অফ করে দিয়েছি এটা চুলা, আর এটা বেলে নেব, বাকিটা বক্সে রেখে দিয়েছি আটা। কাব্য এখন আমার ছেলে ডিম শেষ করে নাই, সাড়ে নয়টা বাজে, সেই সাতটা থেকে ডিম খাওয়াচ্ছি। দেখো আমার ছেলে রুটি বানাচ্ছে, দেখি বাবু সে রুটি বেলে আমাকে সরিয়ে দিয়েছে।
আসসালামু আলাইকুম, welcome to Madhury's Tiny World. কেমন আছো তোমরা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। তো সকাল হয়তো অনেক বেশি দৌড়ঝাঁপ করে খুব ভোরে যখন উঠি না, তখন রোজ আমি রাতে ঘুমানোর সময় ভাবি আমি যখন উঠি তখন আমার বন্ধুদের সাথেই কথা বলেই উঠবো, কিন্তু আসলে দেখা যায় ক্যামেরাটা আর অন করতে পারি না। আহারে দেখি দেখি পরে অন করা হয় না। সংসারের অনেক কাজ শেষ করার পরে তারপরে আমি ক্যামেরাটা অন করি। আসলে দেখো, এক তো শীতের দিন, তারপরে হচ্ছে আমার ছোট বাচ্চা, তো এই নিয়ে আমার খুব দৌড়ঝাঁপের ভিতরে কাজ করতে হয়। শীতের বেলাতে মনে করো সময়ের মধ্যে কাজ করতে হলে একটার পর একটা কাজ করতে হয়, তাই না বলো? একটু সময় বসে থাকলে ব্যাস সব গেছে। ফজরে নামাজ পড়তে উঠলে এত ঠান্ডা লাগে আমার, মনে করো যে ঘুম থেকে মানে উঠি তো আজান শুনে উঠেই যদি গেজারের লাইনটা দিই অত বেশি গরম হয় না পানি। তারপরে কি করি ওই এজন্য আর দেই না, আর বিলটাও খুব বেশি এসছে, তো এখন ডাইরেক্ট পানি দিয়ে উজু করি। তো নাকে আমার ঠান্ডা লেগে চলে আসছে, এখন ভীষণই কষ্ট হচ্ছে সেই সন্ধ্যা রাত থেকেই। কারণ দেখা গিয়েছে যে ঠান্ডার মাসটা ভোরে তো অজু করা হয়, তো যখন ঠান্ডাটা যাবে যাবে তখন আবার কঠিন একটা ঠান্ডা লেগে যায়। নভেরা আমার সর্বনাশ করে দিয়েছে, সেটা হলো দেখো কফি এই যে টাইট হয়ে গিয়েছে। ও কি করছে, এই যে ভিতরে যে একটা চামিচ রাখি, এই চামিচ দিয়ে কফি নিয়ে কফি আবার দুধের ভিতরে নাড়াচাড়া দিয়ে আবার এর ভিতরে চামিচটা রেখে দিয়েছে, ভিজা চামিচ। আমার মনে হয় না হয় এরকম টাইট হওয়ার কথা না। আমি বড় বড় কফি খেয়েছি, দেখো আমার কফির জারের অভাব নেই, সব আমার হচ্ছে রিসাইকেল করার কফিগুলো, এগুলো সব আবার উপরেও আছে। মানে এই সব কফি তো আমিই খেয়েছি না, তো আমি জানি যে কীরকম কি করলে কি হয়। এই কফির যদি ভিজা চামিচ রাখা হয় সেই কফি টাইট হয়ে যায়। আর এই দেখো এত বড় বড় জার খেয়েছি কফির, কিন্তু হয়েছে কি একটু কফিও নিচে আমার টাইট হয়ে থাকেনি। কারণ ওই যে আসলে জানতে হয়, মেয়েকে বললেও শুনে না, করে ফেলে। দেখো এখন সে এখানে রুটি ভাজে। আব্বু এটা কি ভাজতে হবে? দেখি কি সুন্দর রুটি বানিয়েছে মাশাআল্লাহ। আর বেলতে হবে না, দাও আমি ভেজে দেই, ভেজে দেই, দাও বেলুক।
না বেলুন আরো।
লোকাল চা পাতা ভালো না, এটা চা খেতেই পারি না। ঢাকনা দিয়ে ঢেকে দিই। আব্বু চলো চলো দেখি তোমার মুখের ডিম কি শেষ হলো? মা গো, শেষ করতে পেরেছি মা গো মা। এখন ওরা একটা এক কাপ চা দিয়ে রুটি দিয়ে বসাই দেবো, খাবে কিনা? বাবা তুমি কি চা দিয়ে খাবা রুটি? মা খাবা? খাও মাম্মা। আমার ছেলে ভাজি দিয়ে রুটি খেতে পছন্দ করে, এই আমাদের মতো চাটা দিয়ে রুটি খায় না। তো আজকে তো আর ভাজি বানাই নাই। বোতলটাতে আমি এক্সট্রা হাফ লিটারের মতো দুধ রেখে দিই, কারণ হচ্ছে ওনার দুধ দিতে দেরি হয়। ওনাকে অনেক দিন বলেছে, আগের যে দুধ নিতাম আমি এই সাত বছর ধরে, তো উনি কি করতো ভরেই দিয়ে যেত, তো ইনি আর তো ভরে দেয় না। তো আমি বলেছি যে ভরে দিবেন দিবেন, তো দিতে পারে না। তো আমি আবার এই বোতলে হাফ লিটার করে রেখে দিই, এটা রাখলে আমার বাচ্চাদের সকালে যে কোনো আইটেম বানাই দিই না কেন দিতে পারি আর কি। আমি আসি। ফ্রেন্ডস, কিচেনের সম্পূর্ণ সব কাজ কমপ্লিট। ভাতটা রাইস কুকারে বসিয়ে দিয়েছি। চুলায় ভাত রান্না করলে না ওই যে বসা ভাত আমি করতে পারি না, ওটা আমি খেতেও পারি না, কারণ রাইস কুকারেই খেয়ে আমি অভ্যস্ত, এই জন্য। তো ছোট্ট যে কুকিং পটটা আছে ওটাতেই ভাত দিয়েছি। একটা রাইস কুকার কিনতে হবে বড় দেখে, বড় না মিডিয়াম, বড় তো আছেই। আর এখন এই যে রান্নাঘরটা মুছে ফেলতেছি, রান্নাঘরটা মোছা হয়ে গেলেই আমার রান্নাঘরের কাজ শেষ। একটা ইয়া কিনেছি, মাছ কিনে নিয়ে আসছি, এখানেই মাছ আসছিল। কিচেনে আর এখন আসার দরকার নেই, তো যা যা নেওয়ার ওই পাশে মাটির ঘরে নিয়ে নিয়েছি রান্না করতে। আর এখন কিচেনটাও পরিষ্কার করে ব্যাস হয়ে গেল আমার, আর পরিষ্কার করতে হবে না এখন। এই দেখো চুলা টুলা সব পরিষ্কার, ইন্ডাকশান সব কিছু পরিষ্কার। আর এখন কুকিং পটে ভাত হচ্ছে। আর এখন মাছটা কাটতে যাব আমি, চলো মাছ কেটে আসি। মাছ কাটতে যাওয়ার আগে ছেলের খাবারটা একটু রেডি করি, ছেলেকে খাইয়ে দিয়ে তারপরে মাছ কাটবো। ছেলেকে খাইয়ে দিয়ে আসলাম। ফ্রেন্ডস, নিজে একটু দুধ খাচ্ছি।
ফ্রেন্ডস, এই যে মাছটা কিনেছি, তাজা মাছ, আমার বাসার কাছেই আসে, বেলকনিতে দাঁড়িয়ে পরে কিনেছি। আর দেখো আমার ছেলেটা নিয়ে খেলা করছে, তো খেলা করুক, আমি ঘরটাও মুছে ফেলি, তারপরে মাছ কাটবো। এখন মাছ কাটবো না, কারণ এখন যদি মাছ কাটি তাহলে দেখা যাবে আমি আর এদিকে ঘর মোছার টাইম হবে না, মাছ কেটেই তো রান্না করব। পানি নিচ্ছি ঘর মোছার। কিচেনে রান্না বান্নায় জয়েন হয়ে গেলে আর আমার রুমের ভিতরে আসতে পারবো না, দেখা যাবে একটা বেজে গিয়েছে, তারপরে আর ইচ্ছাই করবে না এগুলো করতে, কারণ একটা বাজলে আজান শুরু হয়ে গেলে মন চাইবে যে গোসল করে নামাজটা পড়ে তারপরে খেয়ে দিয়ে রেস্ট নিই। এটা তো তার চেয়ে আমি এখন ঘরটা মুছে ফেলি। এখন বাজে এগারোটা, বারোটার দিকে রান্না করবো। রাইস কুকারে ভাত হচ্ছে, এক সাইডে ডাল ভুনা দেবো। আজকে ডাল পানি ডাল করবো না, ডাল ভুনা করবো একটুখানি, আমার ডাল লাগেই লাগে রোজ। তারপরে আরেক চুলাতে মাছটা একটু রান্না করবো। আমার হাজব্যান্ড আলু দিয়ে পাঙাশ মাছ খেতে বেশি পছন্দ করে। ফ্রেন্ডস, ঘরটা মুছিয়ে নিয়েছি, এখন সবার জুতাগুলো ধুয়ে এখানে শুকাতে দিলাম, পানি ঝরে নিক। আর ঘরটা মোছা দেখাইনি কারণ দেরি হয়ে যাচ্ছে এজন্য। তো ফ্রেন্ডস, এই হচ্ছে দেখো ঘরটা মুছে চকচকে তকতকে হয়েছে। কাব্য মাসবিল ওই মাছটা নিয়েই খেলা করছে। মাসবিলও চলে আসছে স্কুল থেকে, সাড়ে বারোটা বেজে গিয়েছে। ভাতটাও আমার হয়েছে, ভাতের জাল অফ করে দিয়েছি, ভাতটাও হয়ে গিয়েছে। এখন মাছটা কেটে রান্না বসাবো। চলো আমরা রান্নাঘরে যাই। একদম সব রুম ফ্যান এখন বন্ধ করে দিয়েছি, এখানে লাইট টাইট বন্ধ করে দরজাটা আটকে পরের দিকে যাব।
সবই তো।
কি শুরু করছে! এখানে রাখো, এখানে রাখো, এখানে বসে কাটবো। এখানে আর একজনও চলে আসছে স্কুল থেকে।
মাম্মি, মাম্মি, আমি জানো লাইব্রেরিতে আজকে পানি খাইতে গেছিলাম, কি যেন চুরি করছে।
টাকাটা মাসবিলের টাকা চুরি করছে, এই জন্য স্কুল থেকে এসে সুপার উপর কথা না বলে বসে পড়ছে। আমি যে কি হলো, পরে বলে কি কথা বলে না। আমি যে কি হয়েছে বলো, বলে কি আমার টাকা কে যেন নিয়ে গেছে।
আয় মা, এগুলো তো এটা কাটো নাই তো, এটা কাটো নাই।
ছি ছি, মাছের গন্ধ গায়ে লাগবে, রাখো।
মাম্মি
আজান হয়ে গেল, এখনো রান্না বসাইতে পারলাম না।
সব নদীতে মাছ ছিল মামা, সব নদীতে
এইটুকু হচ্ছে রান্না করবো এখন।
বা এই ধরো না, পরিষ্কার করছি তো, হাত দিও না।
ও, এটা আবার গন্ধ হয়ে যাবে।
হ্যাঁ ধরবা না কিন্তু, এটা পরিষ্কার করো।
এটা পরিষ্কার করবা? হ্যাঁ, নারী বুড়ি, নারী বুড়ি,
কাপড় রাখো, এটা ফ্রিজে রাখতে হবে এখন।
এটা ফ্রিজে রেখে দেবা।
হুম, ধরো না, ধরো না, ধরো না।
আমি লেস খাম, লেস।
আচ্ছা খাও।
আমি কেন শুধু খাবো লেস কেন বলি?
আচ্ছা রান্নাটা বসিয়ে দিয়েছি। ফ্রেন্ডস, আলু দিয়ে মাছটা রান্না করব। একটা ভেজে তুলে নিয়েছি। ফ্রেন্ডস, মাছটা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি, এরপর একটু ঝোল দেবো, পরে ভাজা জিরা দিয়ে নামিয়ে ফেলবো।